নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল বাংলাতে আপনাদের আবার স্বাগত জানিয়ে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কি দেখাচ্ছি, একদম নিত্য প্রয়োজনীয় জিনিস যা একটা দোকানে রাখতেই হবে, আর এগুলো না রাখলে দোকান চলবে না। তো কি আইটেম থাকছে আজকের জন্য? আজকের আইটেম থাকছে আপনার গামছার আইটেম, towel এর আইটেম, যেগুলো একদম চলবে নিত্য প্রয়োজনীয় জিনিস হিসাবে, আর এগুলো দোকানে রাখতেই হবে আপনাকে। তো চলে আসুন আজকে কালেকশন আপনাকে দেখিয়ে দিচ্ছি। গামছার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, দেখুন এই একটা আসছে, এটা আপনার হয়ে গেল স্মল সাইজের, দেড় হাত গা সাইজের যে গামছাগুলো হয় সেই সাইজ পেয়ে যাচ্ছেন এটাতে আপনি। তো এগুলো মোটামুটি চার পিসের থান থাকবে। মোটামুটি গামছা আমাদের কাছে পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, চার পিস মানে থানের দাম বলছি আপনাকে আমি, মানে খেয়াল রাখবেন এক থান মানে চার পিস, এক পিস নয় কিন্তু চার পিস থেকে একটা থানের মধ্যে। তো সেই হিসাবে দাম আসছে পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে মোটামুটি। তারপরে ভ্যারাইটিস অনেক থাকবে, আমি স্টেপ বাই স্টেপ সব দেখাতে থাকছি আপনাকে। তো এই একটা গামছা হয়ে গেল, ছোটো গামছার মধ্যে পুজো বাচ্চার জন্য যেগুলো লাগে সেটা হয়ে গেল। এরপরে দেখুন এই আরও ভ্যারাইটিস চলে আসছে, দেখুন পুরো ব্র্যান্ডেডের মধ্যে গামছা হবে, মানে কোয়ালিটি ভালোর মধ্যে থাকবে, ঠিক আছে, পুরো পিওর কটনের মধ্যে হবে, খুব সুন্দর কাপড়ের মধ্যে থাকবে। আর দেখুন এর মধ্যে ডিজাইন সব আলাদা আলাদা থাকবে। তো কি ব্র্যান্ড পাচ্ছেন, মুন্সি, ট্রিপল এ, অমিত গোল্ডি, ঠিক আছে। এই দেখুন, তাই নয় বাঁকুড়ার গামছা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা একদম ডিমান্ডেবল আইটেম, আর কাস্টমার নিয়ে যেতেই খুব বিক্রি হবে, ঠিক আছে। এই জিনিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এটা আপনার দু পিসের থান থাকছে, মানে দু পিসের সেট থাকছে, সেটা আপনি নিতে পারেন। আপনার কোয়ান্টিটি যেরকম লাগবে কালার চার্ট বুঝে আপনি নিতে পারবেন, প্রচুর কালার থাকে এর মধ্যে, কালার বুঝে নিতে পারবেন। তো এগুলো হয়ে গেল একটা কোয়ালিটি। এই একটা গামছা নিয়ে চলে এসেছে আপনাদের কাছে, দেখুন মানে এই গামছার কাপড় কোয়ালিটি এতটাই সুন্দর, খুব ফাইন কটনের মধ্যে কাপড় থাকবে। দেখুন কাপড় দেখুন, আর এই কাপড়ের সাইজ হবে আপনার পাঁচ হাত। হ্যাঁ ঠিকই শুনছেন, এটা পাঁচ হাত সাইজের গামছা হবে। পাঁচ হাত মানে হচ্ছে গিয়ে খুবই বড় সাইজ হবে, খুব ভালো কোয়ালিটির মধ্যে যে কাস্টমার খোঁজে একটু ভালো কোয়ালিটি, তাদেরকে আপনি এগুলো দিতে পারবেন। তো এই একটা কোয়ালিটি হয়ে গেল। তারপরে আপনি পেয়ে যাচ্ছেন দেখুন towel gamcha. এই গামছাও দেখবেন মানে খুব চলে, কাস্টমার যেগুলো চলে সেই জিনিস আপনাকে আমি নিয়ে আসছি, দেখাচ্ছি। দেখুন এর মধ্যে সাইজ আপনি পেয়েছেন তিরিশ ষাট, নর্মালি যে সাইজটা থাকে। এই দেখুন ব্র্যান্ডেড ডিটেলস দেওয়া আছে, আমাদের কোম্পানি ডিটেলস দেওয়া আছে, বারকোড, মানে আমাদের ছোটো থেকে ছোটো আইটেমও আমরা বারকোডিং করি, যাতে কি বলুন তো আপনাদের জিনিসটা বুঝতে সুবিধা হয়। তো এগুলো আপনি চিনতে পারছেন, এই আর্টিকেলসগুলোও খুব ডিমান্ডেবল হয়, আর এগুলোও দোকানে যদি রাখেন না আপনার সেল খুব বাড়বে। আর এগুলো খুব ছোটো ছোটো আইটেম, এগুলো যদি মিস করে যান তো অনেক কাস্টমার ঘুরে যাবে, আর দোকানে যদি ছোটো কাস্টমার ঘুরে যায় তবুও আপনার লস। তো কাস্টমার ঘুরতে দেবেন না, ছোটো থেকে ছোটো আইটেম রাখুন, হয়তো কোয়ান্টিটি কম রাখুন কিন্তু আইটেম রাখুন। এতে কি বলুন তো দোকানের গুডউইল বাড়বে, কাস্টমার ঘুরে যাবে না। তো এর মধ্যে আমি দেখিয়েছি মোটামুটি আপনি এর মধ্যে রানিং যা কালার থাকে সব পেয়ে যাচ্ছেন। মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন টাকা শুরু হচ্ছে, পঞ্চাশ পঞ্চান্ন টাকা যেটা পাচ্ছেন সেটা রিচ কটনের মধ্যে পাচ্ছেন, খেয়াল রাখবেন। আর ভালো কাপড় একদম নিতে গেলে ষাট পঁয়ষট্টি টাকা থেকে পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি এর মধ্যে আপনি ডিজাইন কালার সব পেয়ে যাবেন। এরপরে কি আইটেম নিয়ে আসছি, towel কালেকশন। তো চলে আসুন দেখিয়ে দিই towel কালেকশনের মধ্যে। এটা হয়ে গেল আপনার ষোলো চব্বিশ সাইজ। দেখুন কোম্পানির ডিটেলস দিয়ে দিয়েছে, কোম্পানির সাইজ পুরো লেখা আছে।
তো এগুলো হচ্ছে রেগুলার কিচেন ওয়ার্কের জন্য, বালিশের জন্য, মানে কাস্টমারের ছোটো ছোটো গাড়ি ফাড়ি মোছার জন্য এগুলো তো খুব কাজে লাগে। আর এগুলো সব কটন towel এর মধ্যে থাকবে, মোটামুটি কুড়ি আঠেরো কুড়ি টাকা আঠেরো কুড়ি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। তারপর কোয়ালিটি ওয়াইজ আপনি এর মধ্যে ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই একটা কোয়ালিটি হলো, এই একটা ডিজাইন দেখুন, এর মধ্যে আপনার থাকে কোয়ান্টিটি প্রচুর থাকে, ডিজাইন মেলানো থাকে। আপনারা আপনাদের ডিজাইন ওয়াইজ কোয়ান্টিটি মিনিমাম ছ পিস বারো পিস যেরকম সেট থাকে সেট ওয়াইজ নিতে পারবেন। তো এর মধ্যে এরকম না যে একটা কালারই মেলানো থাকবে, প্রতিটা কালার ডিজাইন মেলানো থাকবে। আর এর আরও ডিটেলস যদি আপনারা জানতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আপনার স্ক্রিনে চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন, সব ডিটেলস আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠানো হবে, ওখান থেকে আপনি অর্ডার দিতে পারেন। বা আমাদের ওয়েবসাইট কি নাম, বিদ্যাসাগর টেক্সটাইল ডট ইন, আপনারা সেখানে গিয়েও বুকিং করতে পারেন। ওখান থেকে অর্ডার দিলে আপনি সিওডি প্রিপেড দুটো সুবিধাই পাবেন, যাতে আপনার সুবিধা সেইভাবে আপনি নিতে পারবেন। আর আমাদের লোকেশানটাও আমি আপনাদের বলে দিচ্ছি, আমাদের দুটো লোকেশান রয়েছে, একটা হচ্ছে কলকাতা বড় বাজার, কীভাবে যাবেন তো কীভাবে যাবেন আমি আপনাকে বলে দিচ্ছি। হাওড়া স্টেশনে নামবেন, হাওড়া বা যদি শিয়ালদা নামেন, আমি প্রথমে হাওড়াটা বলছি আপনাকে, হাওড়া স্টেশনে নেবে আপনি যে কোনো শিয়ালদাগামী বাস ধরবেন। তো শিয়ালদাগামী বাস ধরে আপনি নামবেন কোথায়, একশো সাতচল্লিশ এমজি রোড, ঠিক হোয়াইট হাউস হোটেলের পাশে আমাদের আছে সিটিজেন আমব্রেলা বিল্ডিং। তো ওখানে আপনি চলে গেলেন। আর যদি শিয়ালদা থেকে আসেন, আপনি শিয়ালদা থেকে আসলে আপনি হাওড়ার যে কোনো বাসে চাপবেন, হাওড়া বাসে চলে আপনি সেম লোকেশনে নামলেন একশো সাতচল্লিশ এমজি রোড, নেমে ওখান থেকে সিটিজেন আমব্রেলা বিল্ডিং। আর আমাদের আরেকটা লোকেশন হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেলে কোথায়, ব্যান্ডেল স্টেশনের একদম সামনেই, মানে দু মিনিট লাগবে আপনার হেঁটে। তো আপনি স্টেশন থেকে নেবে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে অটো স্ট্যান্ড ধরে সোজা আসুন, এসে কাউকে জিজ্ঞেস করুন ব্যান্ডেল বাজার নিমতলা গলি, তো দু মিনিট লাগবে, এখানে আপনি চলে আসতে পারেন। আর কোনো অসুবিধা হলে আমাদের স্ক্রিনের নাম্বার তো আপনি দেখতেই পাচ্ছেন, এখানে কল করতে পারেন। আর যারা নতুন আমাদের চ্যানেলে এসেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব কিন্তু নিশ্চয়ই করবেন, তাহলে কি বলুন তো নতুন নতুন জিনিস যে আপডেট আমাদের চ্যানেলে দেওয়া হবে আপনি পেয়ে যাবেন। তো এই হচ্ছে towel এর কালেকশন, দেখুন খুব সুন্দর একটা কাপড়ের মধ্যে থাকবে, দেখুন কালার ডিজাইন সব মেলানো থাকে, প্রচুর ডিজাইন থাকে এর মধ্যে দেখুন, ঠিক আছে। তো এই একটা কোয়ালিটি চলে আসছে। এরপর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের রেগুলার সাইজ যেটা চলে, কী সাইজ পাচ্ছেন, তিরিশ ষাট, একদম ডিটেলস লেখা আছে, কোয়ালিটি লেখা আছে, ব্র্যান্ডের নাম লেখা আছে, ঠিক আছে। তো এগুলো সব ডিটেলস আপনি পেয়েছেন। একটা কোয়ালিটি আমি আপনাকে খুলে দেখাচ্ছি, দেখুন কীরকম কোয়ালিটি হবে, কীরকম সাইজ হবে। এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, কাজের মধ্যে আসে ডিজাইন, আপনার ধরুন প্রিন্টেডের মধ্যে আসলো, এই দেখুন ফ্রন্ট ব্যাক দু সাইডেই পুরো কাজ করা রয়েছে। তো এর মধ্যে আপনি সাইজ পেয়েছেন, দেখুন কত বড় সাইজটা রয়েছে, সাইজটা দেখতে পাচ্ছেন তিরিশ ষাট, একদম রেগুলার সাইজ যেটা হচ্ছে। তো এই একটা কালেকশন হয়ে গেল। আর এর মধ্যে কীরকম সেট থাকবে, ছ পিসের সেট থাকবে, ছ পিস আবার একটা কালার নয়, আপনার ছটা কালার থাকবে। এতে কী সুবিধা হবে, কাস্টমারকে আপনি দিতে পারবেন কাস্টমারের পছন্দ মতন। তো এই একটা কালেকশন হয়ে গেল। এরপর একটা দেখিয়েছি দেখুন, এই একটা কালেকশন চলে আসছে, এটা কীরকম হয়ে গেল পাট্টার মধ্যে। এর মধ্যেও আপনার দেখুন খুব সুন্দর একটা কাজ করা রয়েছে, মানে আর কি যেরকম কাস্টমার চায় সেরকম আমাদের ডিজাইন আনানো হয়, সেরকমই আপনি পেয়ে যাবেন। আর বিদ্যাসাগর টেক্সটাইল সবসময় যা দেবে ফুল গ্যারান্টির সাথে বিক্রি করবেন, কোনো কমপ্লেন আসবে রিটার্ন নিয়ে আসবেন। আর আমাদের ভিডিও কলিংয়ের ব্যবস্থা তো শুরু আছেই, আপনারা যদি পারেন সেখানেও বুকিং করতে পারেন। শুধু এই নয় যে আপনাকে এই আইটেমটাই নিতে হবে, আপনি সব রকম আইটেম মিলিয়ে নিন, অল্প বাজেটের মধ্যে নিন, যতটুকু আপনি নিতে পারবেন। তো সেটা আমরা ছাড়ি মানে কুরিয়ারের মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো এই একটা কালেকশন হয়ে গেল, এরকম পেয়ে যাচ্ছেন towel এর মধ্যে। এটাও আমি একটা আপনাকে দেখাচ্ছি ডিজাইনটা, তাহলে আপনি বুঝতে পারবেন।
আর এগুলো সব স্ট্যান্ডার্ড সাইজে আপনি পাবেন, যেটা নর্মালি কাস্টমার চায়। এই দেখুন খুব সুন্দর একটা কালেকশানের মধ্যে আসছে, ডিজাইনের মধ্যে থাকছে। এই আমাদের towel কালেকশান মোটামুটি আপনি ষাট সত্তর টাকা থেকে পেয়ে যাবেন, তারপর কোয়ালিটি ওয়াইজ আপনার বাড়ছে। আর ছোটো towel যেগুলো দেখলেন ওগুলো দাম তো আপনাকে বলেছি আঠেরো কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে, তারপর কোয়ালিটি ওয়াইজ ওগুলো দাম বাড়বে। আর এর মধ্যে একটু ভালো কোয়ালিটি যদি কোনো কাস্টমার চায়, এই দেখুন এটা একটু ভালো কোয়ালিটির মধ্যে আসছে, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ডিজাইন দেখুন খুব সুন্দর কাপড় হবে। আর এইসব জিনিস আপনি দোকানে নিয়ে যাবেন তো দোকানে নিশ্চয়ই বিক্রি হবে, আর কাস্টমার বারবার আপনার কাছে আসবে এই জিনিস নিতে। শুধু এই জিনিস না, এই জিনিসের কোয়ালিটি যদি ঠিক হয় অন্য জিনিসের সেলও আপনার দোকানে বাড়বে। তো সবসময় দোকানের কোয়ালিটিটা ঠিকঠাক রাখতে হবে, তার জন্য কোথায় আসতে হবে আপনাকে? বিদ্যাসাগর টেক্সটাইলে। শুধু বিদ্যাসাগর টেক্সটাইলে, যেখানে আপনি কোয়ালিটি ভালো পাচ্ছেন আপনাকে সেখানে যেতে হবে। আর বিদ্যাসাগর টেক্সটাইল যা আইটেম আপনাকে দেবে সব ফুল গ্যারান্টির সাথে বিক্রি করবেন। তারপরে চলে আসলাম এই একটা কোয়ালিটি নিয়ে। দেখুন খুব সুন্দর প্যাকিং করা থাকবে, ছ পিসের ফোল্ডিং প্যাকিং থাকবে। এই একটা কালেকশন আপনাকে দেখাচ্ছি, দেখুন সাইজ দেখুন, কাপড়ের কোয়ালিটি দেখুন, ডিজাইন দেখুন, সব একদম ওয়াও, খুব সুন্দর কালেকশন থাকবে। তো এই হলো একটা কালেকশন। চলে যাচ্ছি পরের কালেকশানে। এটা আবার দেখুন অন্যরকম প্যাকিং থাকছে। একটা প্যাকেট আমি খুলছি, দেখুন এই একটা প্যাকেট খুললাম, এটা খোলার পরে ঠিক আরও একটা প্যাকেট আপনার বেরোচ্ছে। এই দেখুন সিঙ্গেল প্যাকেটের মধ্যে, এটা কাউকে গিফট দেওয়ার জন্য খুবই সুন্দর জিনিস আছে। এই দেখুন খুব সুন্দর একটা থাকছে সিঙ্গেল প্যাকেটের মধ্যে। আবার এই প্যাকেটটা আমি খুলে আপনাকে একটা কোয়ালিটি দেখাচ্ছি। এই দেখুন এরকম একটা বোর্ড দেওয়া থাকবে। কাপড় দেখুন পুরো প্লেনের মধ্যে আছে, এর মধ্যে প্রিন্টেডও পাবেন, কিন্তু কাপড় খুব সুন্দর, খুব মোলায়েম কাপড় রয়েছে। আর এইসব জিনিস খুব ভালো বিক্রি হবে। দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন, ঠিক আছে। তো এরকম কোয়ালিটিতে আপনি কোথায় পাচ্ছেন? বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। আর এগুলো বারো মাস বিক্রির আইটেম, সব সময় আপনার বিক্রি হবে। তো এইসব জিনিস দোকানে আপনি রাখতেই পারেন। শুধু এই নয়, আপনি এর সাথে আরও যা যা রেগুলার আইটেম আছে সব আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আরও কিছু জানতে হলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপনার eight one triple zero three four double one seven, এই নাম্বারে আপনি মেসেজ করুন বা কল করুন, আমরা সব আপডেট আপনাদের দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।